আমার থেকে ভালো উত্তর দেবেন রাজ্যের পুলিশমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় সম্মানীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি তার অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে বারবার আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে আমাদের এই সভা সমাবেশটাকে আউটডোর তথা এই খোলা আকাশের নিচে আমরা করতে চেয়েছি আটকানোর চেষ্টা করেছে অ্যাডভোকেট জেনারেল বারবার হাইকোর্টের বিচারপতির কাছে মানে সওয়াল করছিলেন যে যাতে ইনডোরে এনি ইনডোর যে কোনো ইনডোর চাইলে দিয়ে দেবে ইভেন নেতাজি ইনডোর স্টেডিয়ামে দশ হাজার লোকের ক্যাপাসিটি আছে ওখানে দিক ওখানে কোনো আপনার রেস্ট্রিকশান দরকার নেই হ্যান নেই ত্যান নেই সব ছিল আর আমাদের যিনি উকিল ছিলেন আমরা তাকে বলেছিলাম সম্মানীয় শামীম ফিরদস মহাশয়কে যে আমরা আউটডোরই করব আমরা আমাদের বিষয়ে অনার ছিলাম সেখানে কিছু রেস্ট্রিকশান ছিল আমাদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল হয় রেস্ট্রিকশান নাও নাহলে ইনডোর নাও তো আমরা দেখেছি আমাদের দরকার হচ্ছে এই যে মমতা ব্যানার্জি বা তার দলে যে দম্ব যে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে আর আমাদেরকে শহীদ মিনার চত্রে করতে দেবেন এটাকে আমাদেরকে ভাঙতে হবে সেই জন্য আমরা ডিভিশ সিঙ্গেল বেঞ্চে যেটা বলেছিল সেই জন্য আমরা সেই মতো আমরা আউটডোরে করার বলেছি ওখানে আমাদেরকে দু সালে যে হিংসা করেছিল পুলিশ আমাদের উপরে মারলো আমাদের উপরে আক্রমণ করলো আমাকে বিয়াল্লিশ দিন মতো জেল খাটালো আমাদের আশি জনকে মতো জেল খাটালো মিথ্যা অপবাদে অপরাধে মিথ্যা অপরাধে আমাদেরকে জেল কাটালো সেই মামলা তুলে ধরে অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কোর্টের কাছে প্রেয়ার করলো নওসার সিদ্দিকিরা নাকি ইনডোর প্রোগ্রাম করলে হিংসা ছড়াবে না আউটডোর করলে নাকি এরা হিংসা ছড়াবে আমি কি নটোরিয়াস ক্রিমিনাল নাকি আমার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে আমাকে যে কেসটা খাইয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক কেস আমি যে পেশাদার খুনি হ্যান ত্যান যেগুলো এগুলো তো কোনো ব্যাপার নয় এটা শুধুমাত্র রাজনৈতিক কারণে আমাকে কেস খাইয়েছে এবং শুধু শুনে রাখুন বাংলার মানুষ শুনুক যে আমার যখন বেল দিয়েছে কোনো বিনা শর্তে আমার বেল হয়েছে এবং ওই বেলেও উল্লেখ করা আছে বেলের যে কপি আছে উল্লেখ করা আছে আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ কেউ কোর্টে প্রমাণ করতে পারেনি বলেই আমাকে বেলটা দিয়েছে তারপরও রাজ্য সরকার কৌশলে আমাকে আটকেছে আমার ডিভিশন বেঞ্চে পরের দিনে সকালে গিয়েছিলাম কিন্তু ডিভিশন বেঞ্চ সেই দিনকে শুনেনি মামলাটা আজকে রেখেছে অর্থাৎ বুধবারে তো ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের লড়াই লড়ে নেবো তো আইনকে তো মান্যতা দিতে হবে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম আইন আমাদেরকে আইনের মাধ্যমে আমি ওখানে রাজ্য সরকার করতে দিচ্ছিল না আমরা ওখানে করে দেখিয়ে দিয়েছি মমতা ব্যানার্জি সরকারকে যে কারো কালী জায়গা নয় কলকাতাটা যেখানে করতে দেবো না ওখানে করতে দেবো না পারবেন না হ্যাঁ কিছু মানুষকে আটকানোর চেষ্টা করেছেন রেস্ট্রিকশান করেছেন লিমিটেশন করেছেন সবই আমরা মান্যতা দিয়েছি কিন্তু আপনারা যেখানে আমাদেরকে করতে দেবেন না বলেছিলেন সেখানে করে দেখিয়ে দিয়েছি এবং আমাদের রাজ্য সম্পাদক আমাকে চেয়ারম্যান আমাদের জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা আরও আমাদের রাজ্য কমিটির সদস্য আছেন সায়ন ভাই অনেককে আটকেছে তাও কী হয়েছে প্রোগ্রাম হয়নি সুপার সাকসেস হয়েছে প্রোগ্রাম আর মানুষ দেখে নিয়েছে যেখানে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মুসলিমদের সম্পর্কে যে ভারখাওয়া ভাষণ দিচ্ছে যে ভাষণে পশ্চিমবাংলার মধ্যে হিন্দু মুসলমান মানের মধ্যে মতনৈক্যই একটা মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে তাদের ক্ষেত্রে এই ধরনের রেস্ট্রিকশন মানে আমার হয়েছে বলে আমার জানা নাই যদি জানা থেকে আপনারা বলতে পারেন যে বিজেপির নেতারা সকাল সন্ধ্যে মুখ থেকে বিষ উগলাচ্ছে যেই বিষে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হতে পারে বাড়িতে অস্ত্র রাখার নিদান দিয়েছে আপনারা জানেন বেলডাঙ্গাতে কয়েকদিন আগেই পানির কানেকশান বা পানিকে কেন্দ্র করে এক যুবক কিন্তু অস্ত্র দিয়ে তার নিকটস্থ আত্মীয় চৌত্রিশ বছর একজন মহিলাকে খুন করেছে আবার এই সুকান্ত মজুমদাররা বাড়িতে অস্ত্র রাখার নিধান দিচ্ছে প্রকাশ্যে অর্থাৎ যে গণহত্যার দিকে রাজ্যকে ঠেলে নিয়ে যাচ্ছে দেশ তো যাচ্ছেই যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে কি চলছে বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে অবিজেপি পরিচালিত রাজ্যগুলো তো বাংলাতে কী হচ্ছে এদের বিরুদ্ধে কোনো রেস্ট্রিকশন নাই এদের বিরুদ্ধে কিছু মামলা নাই এদেরকে আটকানোর কোনো চিন্তা ভাবনা নাই নওসাদ সিদ্দিকীকে আটকাতে হবে বিশ্বজিৎ মাইতিকে আটকাতে হবে কারণ নওসার সিদ্দিকী মুসলমান বিশ্বজিৎ মাইতি পিছড়ে বর্গের আর এই যে দলটা তৈরি হয়েছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের মুসলমান সহ যারা হিন্দু আছেন তাদের অধিকারকে সুনিশ্চিত করার তো তোমরা এ কাজ করতে পারবে না তোমাদের কাজ হচ্ছে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো হও তোমাদের কাজ হচ্ছে বীরভা হাসদা হও তোমরা কি হবে ওই দলিত একটা নেতা হও তৃণমূলের শাসকের অর্থাৎ মমতা ব্যানার্জি বা তার দলের পায়ের নিচে বসে থাকো যেটা বলবে তোমরা সেটা করো তাহলে গুড মুসলিম গুড দলিত গুড আদিবাসী হবে আর যখনই কোনো আদিবাসী একটা আওয়াজ তুলবে যে ফিফথ শিডিউল কেন বা জঙ্গলমহলে বা আদিবাসী চল এলাকাতে ইমপ্লিমেন্ট হচ্ছে না ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট সাঁওতাল পারখানা টেনেন্সি অ্যাক্ট নিয়ে যখনই একটা আদিবাসী আওয়াজ তুলবে তখন মাও আদি হয়ে যায় তারা তখন ব্যাড আদিবাসী হয়ে যায় যখন দলিত তার অধিকারের কথা বলবে দলিত যখন তার পিছিয়ে বর্গের হেভি অংশের হিন্দুর দ্রমশূদ্র আপনার মতুয়া দলিতের কথা যখন তারা বলবে তাদের স্বজাতির কথা যখন বলে তখন কি হয় এ সেই বাংলাদেশি ঘুষ বলে তাকে ডেকে দেওয়া হচ্ছে দলিত যখন তার এসসি কোটায় চাকরির কথা বলছে রিজার্ভেশন ঠিক করে পাচ্ছে না যখন আওয়াজ তুলবে তাকে দেখে দেওয়া হচ্ছে আর মুসলমান যখন তার শিক্ষা ব্যবস্থা তার কর্মসংস্থান সাচার কমিটির সুপারিশের কথা যখন তুলছে তখন হয় জঙ্গি বলে দেখে দাও আর নাহলে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে দেখে দেওয়ার চেষ্টা করো আই এটা হচ্ছে আই একটা প্ল্যাটফর্ম আইসএফ হিসাব আইসএফ একটা প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে এসে পারফর্ম করো আপনার মুসলিম আপনার অধিকারের কথা বলতে পারেন নির্দি আপনি দলিত আপনার অধিকারের কথা বলতে পারেন আপনি আদিবাসী আপনার অধিকারের কথা বলতে পারেন আপনি বিভিন্ন যে সমস্ত লোধা সবর জাতির যার যাদের উপর অত্যাচার হচ্ছে তাদের অধিকারের কথা বলতে পারেন এখানে কোনো টিউনিং করার জায়গা নয় আমরা দেখেছি তো পশ্চিমবাংলার বিধানসভায় ষাটের অধিক এসসি কমিউনিটির বিধায়ক আছে দুর্ভাগ্যের বিষয় অনেকের মুখ বুঝে থাকে ফেক এসসি সার্টিফিকেট কেন ইস্যু করা হয়েছে সেটুকু বলতে তারা পারে না এই আঠেরোটা এক মিনিট আমি শেষ আপনি বলবেন আঠেরোটার ওপরে আঠেরোটা সম্ভবত এসটি কমিউনিটির বিধায়ক আছে একবার মানে তাদের যে দেউচাতে আদিবাসীদেরকে উচ্ছেদ করে প্রোমোটারদের শিল্পপতিদের পুঁজিপতিদের হাতে ওই জায়গাটা তুলে দিচ্ছে এই কথা বলার সাহস দেখাতে পারে না অনেকে দুর্ভাগ্যের বিষয় সেখানে এ প্ল্যাটফর্ম দিচ্ছে দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের সহ মানুষের অত্যাচারের কথা তুমি বলতে পারো এখানে নির্দ্বিধায় আপনি দলিত আপনাকে টাইম দেওয়া হচ্ছে দশ মিনিট আপনি দশ মিনিট দলিত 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 করে চিৎকার করুন পেছনে কেউ টিউনিং করবে না আপনি আদিবাসী আপনাকে দশ মিনিট টাইম বরাদ্দ করা হয়েছে আপনি দশ মিনিট আদিবাসীর সমস্যা আদিবাসী সমস্যা আদিবাসীর অভিযোগ তুলুন আপনাকে পিছনে কেউ টিউনিং করবে না আপনি মুসলমান আপনাকে বলতে দেওয়া হয়েছে মাদ্রাসা শিক্ষা নিয়ে আপনি দশ মিনিট ধরে মাদ্রাসা শিক্ষা বা মুসলমানদের সাথে যে বঞ্চনা হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের যে সমস্যা সেটা আপনি বলুন পিছনে কেউ টিউনিং করবে না অর্থাৎ আপনাকে এই মঞ্চ দেওয়া হয়েছে এই মঞ্চ থেকে আপনি আপনার অধিকারের কথা বলবেন এই জন্যেই আইএসএফকে আটকাতে হবে আইএসএফের লিডারদের কাঁটকাতে হবে এই জন্য কুচক্রান্ত করেছে দুর্ভাগ্যের বিষয় আমরা যে পাওয়ার আশা করেছিলাম ডিভিশনে গিয়ে ওই দিনকে পাইনি তবে এটা আমরা সুরাহা করব। তবে বাংলার মানুষকে বলবো দেখুন কারা প্রকৃত মানুষের হয়ে কথা বলছে আর মমতা ব্যানার্জি কাদের কাটকাতে চাইছে আর কাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছে আপনাকে আমি জোর গলায় বলছি শুভেন্দু অধিকারী গিয়ে বিষ উগলাচ্ছে কোথায় গার্ডেন দিচ্ছে শুভেন্দু অধিকারী যে বিষ উগলাচ্ছে কোথায় শ্যামপুরে শুভেন্দু অধিকারী ছুটে চলে যাচ্ছে যাওয়ার চেষ্টা করছে কোথায় বিভিন্ন জায়গাতে গিয়ে বিষ উঘলাচ্ছে সেইখানে রাজ্য প্রশাসন স্কট করে নিয়ে যাচ্ছে সরে যাও রাস্তা ক্লিয়ার করো শুভেন্দুবাবু যে এখন বি এখন হিন্দু মুসলমান হলেই তৃণমূলের লাভ হবে বিজেপির লাভ হবে এটা তো ভাঁড় একটাই শুধু শুরু আলাদা এদের তৃণমূল আর বিজেপি তো আলাদা নয় ভাঁড় একটাই শুরু শুধু আলাদা কাউন্টার ক্যাশ কাউন্টার এক জায়গা মানে যেটা সে জমা হচ্ছে ব্র্যান্ড একটাই আর এস এস তো সুতরাং এদের এদের দুদিনের মধ্যে ভাগ করে নিতে হবে রাজ্য প্রশাসন রাস্তা ক্লিয়ার করে আগে যাতে শুভেন্দুবাবু পৌঁছাতে পারে তার চেষ্টা করছে আর নওসাদ সিদ্দিকীদেরকে যারা দুটো সম্প্রদায়ের মধ্যে সেতু বন্ধনের কাজ করছে যে যেই ভুল বুঝাবুঝি বিজেপি চেষ্টা করছে দুটো সম্প্রদায়কে দূরে সরিয়ে দেবার আইএসএফ সেটাকে কাছে আনার চেষ্টা করছে ভোটটা বড় কথা নয় দুটো সম্প্রদায়ের মধ্যে যদি মিল মহব্বত থাকে ওই সম্প্রদায়ের মধ্যে যদি ভাইচারা থাকে তাহলে রাজ্য দেশ এগিয়ে যাবে আর বিজেপি চাইছে সম্প্রদায়ের মধ্যে বিভেদ করে দাও শুভেন্দুবাবুরা চাইছে হিন্দু মুসলমান করো করলেই ভোটে তাদের লাভ হবে দুটো তৃণমূল আর বিজেপি কেউ শাসকে কেউ অপোজিশনে এটা দখল করে রাখবে আর বলার লোক থাকবে না এটা তাই চক্র এটা সেই জায়গায় যখন আমরা আটকানোর চেষ্টা করছি আমরা জাতীয় ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি রাজ্যের মধ্যে ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি শ্রমজীবী মানুষের কথা বলছি কৃষকের কথা বলছি ছাত্র যুবর কথা বলছি তখনই আমাদেরকে আটকাতে হচ্ছে আমরা যখন আমার বোন তিলোত্তমার কথা বলছি আমি অন ক্যামেরা বলছি আমার বোনের ইনসাফ এখনও হয়নি হ্যাঁ আপনি বলতে পারেন সঞ্জয় রায়কে এ করেছে কোর্টের কিছু করার নেই জজের চেয়ারে তিনি বসে থাকবেন কারণ মুখ দেখে তিনি বিচার করতে পারেন না তিনি এভিডেন্সের ওপরে বিচার করবেন যারা এভিডেন্স প্রোভাইড করেছে তারা আমি মনে করছি অসত্য দিয়েছে অনেক কিছু লুকিয়ে রেখেছে কারণ যখন সন্দীপ ঘোষ আর টলা টলা থানা টলা থানা রসিকে গ্রেফতার করেছিল কি বলেছিল লার্জার কনসপারেন্সি আছে অনেক কিছু কারণ দেখিয়েছিল সেগুলো কোথায় গেল সব থেকে বড় কথা সিসিটিভি ফুটেজে যাদের যাদের এসেছিল তারা কোথায় গেল আর আর একদম সহজে বলছি রাজ্য সরকার রাজ্য প্রশাসন যে তৎপরতা দেখাচ্ছিল ওই দাহ করার সময় মানে দু আড়াইশো প্রায় বললো নাকি পুলিশ দিয়ে নির্যাতিতার পরিবারের কথা শুনলাম দু আড়াইশো পুলিশ দিয়ে শ্মশানটাকে মানে এটাকে ঘিরে দাহ করতে হলো কেন এই তৎপরতা কেন কিছু তো ডালমে মেকুচ কারা হয় তো আমার এই নির্যাতিতা বোনের জন্য আমরা আওয়াজ তুলছি গতকালকে যে তিন হাজার লোকের আমরা ক্যাপাসিটি করেছিলাম সেখানে আপনারা দেখেছেন কোর্টের মান্যতা নিয়ে আমরা করেছি কোর্ট যে গাইডলাইন দিয়েছে আমাকে যেতে বারণ করেছে আমি যাইনি বলেছিল নিজের রিজিকশানে থাকছে সেখানে ছিলাম আমি তার বাইরে আমাদেরকে যাদেরকে যে নির্দেশনা দিয়েছে তারা আমরা একটাও বাইরে যাইনি লোক থেকে শুরু করে সবটাই আমরা সেই মধ্যে রেখেছি ওখানে আমরা দাঁড়িয়ে শপথ করেছি আমরা কি আমার নির্যাতিতা তিলোত্তমার তোমার পরিবারের সাথে আমরা থাকবো যতদিন না ইনসাফ পাচ্ছে ফলে অসুবিধা হচ্ছে এই জন্যই না অস্বাস্থ্যের দিকে আটকাও আমি আমি তো যেতে চাই আমি যেতে চাইব না কিন্তু আমাকে আটকেছে কে রাজ্য প্রশাসন একটা কথা বলছি কারো গায়ে লাগতে পারে পশ্চিমবাংলার মুসলমানদের আওকাত মমতা ব্যানার্জি বোঝাচ্ছে পশ্চিমবাংলার যে সমস্ত নেতারা আছেন ধর্মীয় নেতা সামাজিক নেতা রাজনৈতিক নেতা বিভিন্ন পরিচয় আছে আহলে আদিস তাবলিক বেরেডি ফুরফুরাওয়ালা দেওয়ান্দি বিভিন্ন মতদর্শের যারা যেভাবে আছেন কেউ তৃণমূল কংগ্রেস সিপিএম বিজেপিও যে সমস্ত মুসলমান নেতা আছেন গুটি কয়েক আছে শুধু ওই ভোটের সময় সামনে নিয়ে আসে ভোটের সময় প্রার্থী দায় রাজ্য লোকসভাতে একটা মুসলমান নেই দুশো ছিল মুসলমান তারপরে যারা করছেন সমস্ত মুসলমানের আওকাতটা বুঝিয়ে দিল দলিতদের আওকাতটা বুঝাচ্ছর চেষ্টা হচ্ছে আদিবাসীর আওকাতটা বোঝানোর চেষ্টা হচ্ছে তোমরা কথা বলতে পারবে না আমরা ব্রাহ্মণ্যবাদী দল আমাদের পায়ের নিচে তোমাদের বসে থাকতে হবে তুমি বড় নেতা হো মানে আমি আমার নিজেকে বড় নেতা হওয়ার শখ নেই তুমি তোমার স্বজাতির কথা তুমি অত্যাচারী মানুষের কথা বলতে পারবে না তুমি অত্যাচারী মানুষের কথা বল যদি বলার চেষ্টা করো তোমার নামে মিথ্যা মামলা বিভিন্ন ভাবে তোমাকে আটকানো হবে তবে একটা কথা বলে রাখি সিট দ্বারা বিক্রি নাই আমার সিট ডাঁড়া বিক্রি নাই জেলের গদ্যে বসে থাকতে প্রস্তুত আছি আমি জেলের ভাত খেতে প্রস্তুত আছি আমি কিন্তু বেইমানির ভাত আমি খাবো না যাদের জন্য লড়াই করতে নেমেছি সেই বঞ্চিত মানুষকে সাথে আমি বেঈমানি করব না আমার কাছে অফার নাই আমার তো চাইছে আমি গিয়ে বলি যে আমার সাথে এই ওটা হচ্ছে কেন সব সমাধান করে দেবে সব সমাধান করে দেবে কিন্তু নওসাদকে গিয়ে বলতে হবে আরে নওসাদ যদি যে বলে তাহলে আমার এই বলার স্বাধীনতাটা কেড়ে নেবে আমার আদিবাসীর ওপরে অত্যাচার হলে আমি আর বলতে পারবো না আমার আমার মুসলমানের উপর অত্যাচার হলে আমি আর বলতে পারবো না আমার দলিতের উপরে অত্যাচার হলে আমি আর বলতে পারবো না আমার বাংলার নাগরিকের উপরে অত্যাচার হলে দেশের কোনো ঘটনা ঘটলে আমার আর বলার স্বাধীনতা থাকবে না আমার জেলের ভাতটা পছন্দ বলার স্বাধীনতা থাকতে আমার আমার তার কাজ আমারটা সেই রকমই পছন্দ করি আমি বলার স্বাধীনতা চলে যাবে খোলা আকাশে থেকে কিছুই লাভ হবে না এই যে এই যে নৌসাদকে বারবার আটকানো টার্গেট আমরা দেখেছি শহীদ মিলনের যে সমাবেশকে প্রথম থেকেই টার্গেট করা হচ্ছে কখনো পতাকা লাগাতে দিতে বাধা মাইকে মাইক খুলে নেওয়া হচ্ছে মাইক লাগানোর পরে সেই মাইকের তার কানেকশন খুলে দেওয়া হলো মাইকগুলো বন্ধ করে দেওয়া হলো এই যে প্রতিটি পদক্ষেপে প্রশাসন বা সরকার বারবার কেন বাধা দিচ্ছে কিসের ভয় এত নৌসাদকে নৌসাদ সিদ্দিকিকে ব্যক্তিগত কতটা ভয় খাই বলতে পারবো না নৌসাদ সিদ্দিকদের দলের যে লক্ষ্য উদ্দেশ্যটাকে ভয় খাচ্ছে আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের কে অত্যাচার করে যে ঘরে ঢুকিয়ে দিয়েছিল সেই ঘর থেকে টেনে বার করবো ওদেরকে বেরিয়ে আসুন আপনি আপনার অধিকারের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাস্তায় নামুক এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাস্তায় নামলেই তো শাসকের জ্বালা হচ্ছে আজকে আপনারা বলুন হাওড়া জেলাতে কত হাওড়া জেলার গঙ্গার এপার ওপার মানে অর্থাৎ মেটিয়াপুরো যার হাওড়া জেলাতে এমন শয়ে শয়ে আমি উস্তাগার দেখিয়ে দেবো একটা সময় যারা কুড়ি জন পঁচিশ জন কম করে লোক রেখে কাজ করত তারা আজকে টোটো চালাচ্ছে চায়ের দোকান করেছে বিরিয়ানির একটা ছোট্ট ঘুম দোকান করে চলছে তাদের সংসার কোনো মতেই চলছে তাদের সাথে অন্যই হয়েছে রাজ্য সরকার সেই সমস্ত উস্তাগারগুলোকে যাদের ম্যাক্সিমা মুসলমান আর বাকি অংশটা বর্গের হিন্দু তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার জন্য কি প্রকল্প দিয়েছে তাদেরকে কিছু প্রজেক্ট দিয়েছে যে জড়ি শিল্প হাওড়া জেলা হাওড়া জেলা বিখ্যাত আজকে জড়ি শিল্প হাওড়া জেলায় ধ্বংস হয়ে গেছে এই জড়ি শিল্পের সাথে যারা সমস্ত মানুষ যুক্ত আছে তাদেরকে কিছু প্রকল্প দিয়েছে কিছুই দেয়নি আর আমাদের বক্তব্য তাদেরকেও সরকারকে দায়িত্ব নিতে হবে কথা বলছি তারা রাস্তায় নামবে তারা তাদের অধিকারের কথা বলছে যে তো তুমি বসে আছো নবান্ন গার্মেন্ট হাব তৈরি করার জন্য তৈরি হয়েছিল বস্ত্র শিল্পের জন্য একটা পাইলট প্রজেক্ট হয়েছিল আপনি কেটে নিয়েছেন আমাদের মুখের রুজি আপনি কেটে নিয়েছেন যখন শুনছে তারা মমতা ব্যানার্জি এদিচারি তাকে ধরবে ফলে কি হচ্ছে মানুষ যুক্ত হচ্ছে আই এস এফকে আটকাও আইএসএফকে আটকাতে বলেই লাভ হবে আইএসএফ আটকালে ওদের লাভ জনগণের কি জানতে পারবে না কিন্তু আই তো ঘরে বসে থাকার জন্য নয় আই রাস্তায় রাস্তায় থাকার জন্য তৈরি হচ্ছে আই রাস্তা মানুষের যে মানুষকে ঘরে ঢুকে দিচ্ছে তাকে বার করে নিয়ে এসে তার অধিকারের জন্য সোচ্চার হওয়ার জন্য হয়েছে ফলে আইএসএফ কাটকাতে হবে ওই মাইক বলছেন এ বলছেন এন বলছে ও দেখুন এই ধরনের নোংরামি অনেক কালকে করেছে আপনি বলছেন ইচ্ছাকৃতভাবে কলকাতাতে আইএসএফের যে দিক থেকে গাড়িগুলো ঢুকছে ইচ্ছা করে করে সিগনাল জ্যাম করেছে ইচ্ছা করে করে সিগনাল জ্যাম করেছে যাতে দেরিতে আসে মানুষজন আমাদের লিমিটেশন ছিল দেরিতে কি বলবো আর সবটাই বিচার বিচার ব্যবস্থার মধ্যে ছিল এই যে প্রশাসন আমরা দেখছি যখন সুকান্ত মজুমদার বলছেন বাড়িতে অস্ত্র রাখুন তখন প্রশাসন নিরাপ দর্শকের মতো ভূমিকা পালন করছে যখন শুভেন্দু অধিকারী বলছে জিহাদিদের বা একদম বাংলা থেকে তাড়াবো মুসলমানদের তাড়াব তখন দেখছি পুলিশ নিরাপ দর্শকের মতো ভূমিকা পালন করছে অথচ নসা সিদ্দিকী বলছে আমরা অধিকার চাই অধিকার সমাবেশ আইএসএফ বলছে অকাব বিল বাতিল করতে হবে জল জমি জঙ্গল রক্ষা করতে হবে তখন আইএসএফকে আটকানোর চেষ্টা দেখুন ব্যাপার যে এই যে তৃণমূল বিজেপির কথা যদি আপনি বলেন দুটো দলই কর্পোরেটদের স্বার্থ চরিতার্থের জন্য তারা রাজনীতি করছে পুরুলিয়ার দলিত আদিবাসীরা দীর্ঘদিন একটা প্রায় বছর ধরে একটা জায়গাতে তারা উৎসব থেকে শুরু করে তাদের জীবন যাত্রা মানে তারা ওখানে ওই জায়গাটাকে কেন্দ্র করে তারা বড় হয়ে উঠে আসছে মানে খোলা খোলা একটা জায়গা ছিল সেটা পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য তাদেরকে মারধর করে তাদের ওখান থেকে উচ্ছেদ করছে শুধু মারধর নয় আমার এক মায়ের বাচ্চা এক শিশু ছিল মানে মানে সে মায়ের দুধ পান করতো যদি আমি সহজ কথাই বলি মায়ের স্তন পান করতো সেইটাকেও আপনার ভাই মাটাকে রেহাই করেনি বাচ্চার মা দূরে আছে এত অসম্ভব আমি করেছে শুধু তাই নয় এক মা আমার পুকুরে চান করতে নেবেছিল বিজে কাপড় অবস্থায় একটা শাড়ি পরে জড়িয়ে উঠেছিল চান করে সে অবস্থায় তাকে তুলে নিয়ে চলে গেছে বাকি কাকে আর কাপড় পরার সুযোগ দেয়নি মানে ভাবতে পেরেছেন এ নিয়ে বিজেপি কোনো দিন বলেছে তৃণমূলের বিরুদ্ধে দেখবেন বলেনি ওখানে নৌশাস্ত্রী দিকে পৌঁছানোর চেষ্টা করেছিল আটকে দিয়েছে দিক দিকে কেন অধিকারের কথা বলছি আমি তাদের অধিকার হনন হচ্ছে তো এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমি সাম্বাল মসজিদ তো উত্তরপ্রদেশে মমতা ব্যানার্জি এখানকার মেজরিটি মানুষের মন পাওয়ার জন্য বললো বাংলাদেশে যেটা হচ্ছে পিস কি ফোর্স না কি আছে শান্তি বাহিনী পাঠানোর জন্য ভালো কথা আমি বিতর্কে যাব না শুধু এতটুকু বলবো পৃথিবীর কোথায় কোথায় শান্তি বাহিনী গিয়েছে আর কেন গিয়েছে গুগলে টাইপ করলে পাওয়া যাবে বাংলাদেশে কী প্রযোজ্য আছে কি না নয় আমি এসে বিতর্কে যাব না মণিপুরে আড়াই থেকে তিন বছর জাতিদাঙ্গা হচ্ছে সাড়ে চার চারশোর উপরে মানুষ খুন হয়েছে মহিলারা ধর্ষিত হয়েছে গির্জা ধর্মস্থানে আগুন লাগিয়ে দিয়েছে কদিন আগে মুসলমানকে উপর অত্যাচার চলেছে ধর্ষণ করে আগুন লাগিয়ে দিল সেখানে কোন বাহিনী পাঠাতে হবে একবারে মমতা বললেন না উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে কেন্দ্র করে চারজন মুসলমানকে স্পট মেরে দিল সেখানে কোন বাহিনী পাঠাতে হবে সে কথা বললেন না যখন নৌসাদ সিদ্দিকী উত্তরপ্রদেশের নিয়েও বিরোধিতা করছে বাংলাদেশের ওপরে হিন্দুদের উপর অত্যাচারের বিরোধিতা করছে মণিপুরে দলিত মণিপুরে জাতিদাঙ্গার বিরুদ্ধে কথা বলছে উড়িষ্যাতে মুসলমান বাঙালি বাংলা ভাষায় কথা বলার জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ আক্রান্ত হয়েছে তাদের বিরুদ্ধে কথা বলছে ফলে বাংলার মানুষ জাগ্রত হচ্ছে আরে অভিভাবিকার সিটে যাকে আমি বসিয়ে রেখেছি তিনি চুপ করে আছেন মুখে স্যালোটেপের দিয়ে আছেন আর প্রতিবেশী রাষ্ট্রে কি হচ্ছে তা নিয়ে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর আমার আমার দেশের ব্যাপারে তিনি মুখ খুলছেন না মানুষের রিয়াক্ট করছে তাহলে নওসাদকে আটকাতে হবে নওসাদকে না আটকাতে পারলে এদের তাহলে নকল যুদ্ধ শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ধরা পড়ে যাবে এরা নকল যুদ্ধ করে যাবে আর নওসাদ কাটকা ওই জন্য নওসাদ কাটকাচ্ছে এই যে আরে এই প্রোগ্রামে এই কী বলে ব্যানার লাগাতে দেবে আপনার মাইক খুলে দেবে আরে অসভ্যতা আমি করেনি যেখানে তৃণমূলের ব্যানার ঝুলছে ওখানে আইএসএফের ব্যানার তার পাশে ঝুলানো যাবে না নাকি বাবা কালী সম্পত্তি নাকি তৃণমূলের রাজ্যটা এই যে এত বাধা এত বিপত্তি তারপরে আমরা দেখছি মানুষ আসলো হাঁ বেশ হল নৌসা নেই দলের চেয়ারম্যান নেই দলের রাজ্য সম্পাদক নেই দলে আরও নেতা নেতারা নেই কিন্তু প্রোগ্রাম অনেকটাই দেখা যাচ্ছে যে সফল হয়েছে কি বলবেন ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন আমাদের রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রাজ্য কমিটির ট্রেজারার ছিলেন অনেকে ছিলেন অফিস সেক্রেটারি ছিলেন বাকিরা ছিল আমরা তো লিডার তৈরি করার পক্ষে একটা পোস্ট বাকি ল্যাম্প পোস্ট আমরা তো করতে চাই না আমাদের সবটাইকেই আমরা লিডার আমাদের পরের লেয়ারে লিডার তৈরি করে দেওয়ার আমার চেষ্টা চলছে দেখুন নিয়ে লক্ষ্য যদি ঠিক থাকে কোনো শক্তি অপশক্তি আপনারকে আটকাতে পারবেন না পারবে না পারবে না পারবে না হ্যাঁ চলার পথে কিছু ধাক্কা সমস্যার সম্মুখীন হতে হবে সেটাকে কাটিয়ে উঠতে হবে সেটাই হচ্ছে পলিসি পলিসি তৈরি করে এটাকে কাউন্টার দিতে হবে পলিসি তৈরি করছি আর একটা বিষয় আমরা যেটা দেখছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে আমরা এতদিন ধরে দেখতাম উত্তরপ্রদেশ হরিয়ানা রাজস্থান পশ্চিমবাংলায় বিভিন্ন ক্ষেত্রে সংখ্যালঘুদের উপর নির্যাতন নেমে আসছে এই সংখ্যালঘুদের উপর মুসলমানদের উপরে এই নির্যাতন কেন বারবার এদের ব্যর্থতার জন্য সর্বপ্রথম দোষ মুসলমানদের যে আপনি বলছেন সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন নেবে আসছে মুসলমানদের সব থেকে বড় দোষ এই দোষের কারণে এদের ওপর অত্যাচার নেবে আসছে আপনি ইনসাফ চাইছেন আপনার প্রতি অন্যায় নয় আপনি বলছেন আপনি যখন তো ভোট দিচ্ছেন আপনি তো নিজের প্রতি অন্যায় করছেন ভোট দেবেন আপনি তৃণমূলকে আর তৃণমূলের কাছ থেকে আপনি ইনসাফ চাইবেন হতে পারে এটা আপনি ভোট দেন ওই লোক কি যে ইনসাফকে প্রতিষ্ঠা করতে পারে আপনি ভোট দেওয়ার সময় তো অন্যায়টা করে ফেলেছেন ফলে পাঁচ বছর আপনাকে অন্যায় ভোগ করতে হবে আপনি ভাবুন একটা সংযুক্ত মোর্চা তথা আইএসএফের একটা বিধায়ককে আটকানোর জন্য কলকাতা হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেলকে প্রায় তিন ঘন্টা ধরে সল করল জব হলো ভাবতে পেরেছেন যদি মানুষ দশটা আইএসএফ বা সংযুক্ত মোর্চাকে দিত মানুষকে ভাবতে বলবো আগামী দিনের কথা এক নৃদিকে আটকানোর জন্য মমতা ব্যানার্জির ফুল টিম পাগলা হয়ে যাচ্ছে যদি আপনারা দু হাজার ছাব্বিশে দশটা পাঠান এই সরকারের অন্যায় করাকে বন্ধ করে দোক আমি দায়িত্ব নিয়ে বলছি যদি দশটাই সংযুক্ত মোর্চা বা আইএসএফ এ থাকতো না ওই সাতাত্তরে লাভ হবে না সংখ্যা দিয়ে দশটা যদি সলিড আপনারা পাঠাতে পারতেন তাহলে আমার তিলোত্তমাও বিচার পেয়ে যেত এতদিনে যারা সমস্ত মালগুলোকে লুকোতে পারতো না আর আর করতে পারতো না সিবিআইয়ের চার্জশিটও ঠিকঠাক দিত আর আমার আনিসকে যারা খুন করেছে যেই পুলিশ কর্তারা যুক্ত আছে তারাও ছাড় পেত না ওয়াক সম্পত্তি পঁচাত্তর হাজার বিঘে পশ্চিম বাংলায় আছে সেটা উদ্ধার করতে সরকারকে বাধ্য করত। দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে সেটাও উদ্ধার করে মন্দিরে ফিরিয়ে দেওয়া হতো রিফিউজি ল্যান্ড আমার রিফিউজি ভাইদের জন্য সরকার যে সম্পত্তিগুলো দিয়েছে সেটাও বিক্রি হয়েছে সেটাও ফিরিয়ে দেওয়া হতো এক কথায় সুশাসন প্রতিষ্ঠা হতো নাহলে এই দশজন মিলে সরকারের ঘুমকে হারাম করে দিত একা যেটা করছি আর যদি নজন থাকতো কি হতো ভাবার সময় এসেছে একটু ভাববেন জনগণের উদ্দেশ্যে বলছি আপনি যেটা বলছেন মুসলমানদের হচ্ছে মুসলমানদের দোষে হচ্ছে মুসলমানদের দোষে হচ্ছে আপনি ভোটে জিতিয়ে আবার কাকে পার্লামেন্টে পাঠালেন যে সিএটাভুটি সময় যিনি পার্লামেন্টে ভোট না দিয়ে পালিয়েছিল তাকে আবার পাঠালেন তাহলে ওয়াকাপের যখন ভোটে ভোটাভুটি হবে সে ভোট দেবে তো মুসলমানদের আমি ভোট দেশে বলবো তাহলে পাঠানোর কাকে দরকার ছিল ওয়াকা বিলের যখন ভোটাভটি হবে তখন যে দাঁড়িয়ে প্রতিবাদ করবে তাকে তাকে পাঠান নিয়ে আর আপনি বলছেন ওয়াকা সম্পত্তি বাঁচাতে পারে বাঁচাবে কে যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে তো আপনার লোককে পাঠাতে হবে পথে ঘাটে রাস্তায় আন্দোলন করলেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করলেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওটা ওয়ান অফ দা পাট আপ বাট যেখান থেকে আইনটা তৈরি হচ্ছে সেই আইনসভার মধ্যে আপনার না লোক থাকলে আপনি ফেলিওর আপনার লোক নাই আদিবাসীর লোক নয় আমি দায়িত্ব নিয়ে বলছি দলিতের লোক নাই আমি দায়িত্ব নিয়ে বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি মুসলমানের লোক নয় সংখ্যাদের খুব নাই যদি আদিবাসীর সংখ্যা বেশি তাহলে সালে ফরেস্ট রাইট অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের যে জঙ্গলের অধিকার কেড়ে নিল তাহলে পার্লামেন্টের মধ্যে হট্টগোল আমি দেখতে পেতাম সেই অর্থে দেখতে পেলাম না আছে আদিবাসী সমাজের সংরক্ষিত সিট থেকে এমপি কিন্তু সব স্ক্রুট টাইট দিয়েছে পিছন দিক থেকে যেভাবে দলিতদের ওপরে অত্যাচার চলছে সারা দেশে দলিত ছেলে বাইক নিয়ে এগিয়ে গিয়েছে তাকে বাইক থেকে নেবিয়ে মারছে সেই প্রোটেস্ট পার্লামেন্টের মধ্যে দেখলাম না দলিত হওয়ার জন্য গতকালকের খবর ছত্রিশগড়ে ছত্রিশগড়ে তার নাকি বাড়িতে গোমাংস ছিল বাড়িতে ঢুকে বজরং দলের লোকেরা এমন উত্তেজনা তৈরি করেছে ছেলেটি তেইশ বছর বয়স সুসাইড করে নিয়েছে কই এই নিয়ে কোনো চর্চা হচ্ছে দলিত এমপিদের মুখে মুখে সংখ্যায় অনেক দলিত এমপি আছে কিন্তু প্রকৃত দলিতের এমপি নাই সংখ্যা খুব কম মুসলমানদের ওপরে সারা রাজ্যে যেভাবে সারা দেশে যেভাবে অত্যাচার চলছে সেই নিয়ে কথা বলার লক্ষ্য তাই খুব কম আর ভোটের সময় যারা একটু তেল লাগিয়ে দেয় মাখুম লাগিয়ে দেয় তাদেরকে আপনারা পাঠিয়ে দেন সহ্য করুন আপনারা মুসলমান সহ্য করুন আদিবাসী সহ্য করুন দিল্লি সহ্য করুন আমি একটা কথাই বলতে পারি যে আপনাদের উপর অত্যাচার হচ্ছে আপনাদের দোষে আপনারা নিজের হাতে নিজের ভাগ্যটাকে ঠিক করেন ডেমোক্রেসিতে আমি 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 কোন ডেমোক্রেসির ভাগ্যর কথা বলছি ডেমোক্রেসিতে কাকে পাঠাবেন আপনি ঠিক করেন আপনাতে এত পাওয়ার আছে আপনি খাওয়ার ইচ্ছা কাছে আম আর আমরা গাছ লাগালে আম পাবেন আপনি চাইছেন নাই হোক আপনি চাইছেন আপনি সেফ থাকবেন সিকিউর থাকবেন যদি চান তাহলে ওই কাউন্টার আলাদা মানে শুরু আলাদা আর ভাঁড় একটা ওকেদেরকে পাঠালে কি লাভ হবে না পাঠাতে হবে কাকে যারা দলিত আদিবাসী মুসলমান পিছিয়ে বর্গের সহ উচ্চবর্ণের মানুষের জন্য ভাবে তাদেরকে শেষ প্রশ্ন আপনার কাছে যেটা করব যে এত বাধা বিপত্তি এত আটকানোর চেষ্টা তারপরেও আপনাদের প্রোগ্রাম সফল কি বলবেন সরকারের উদ্দেশ্যে উদ্দেশ্যে শাসকের কি বলবেন শাসকের উদ্দেশ্যে এটাই বলবো যে টাকা খরচ করে নসাদদেরকে আটকানোর জন্য কোর্টে লড়াই করলেন ওই টাকার যদি সঠিক সিলাইনগুলো হসপিটালে যেত তাহলে অনেক যেগুলো মানুষ ক্ষতি হলো অনেক মানুষের ক্ষতি হওয়া থেকে বাঁচত যে টাকা খরচ করে প্রতিনিয়ত কোটের কাছে চর খান সে টাকা ওইখানে না খরচ করে সরকারি কর্মচারীদের দিয়ে বাড়ানোর ব্যবস্থা করুন যে টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে চোরেদেরকে চোরেদেরকে বাঁচানোর জন্য সিবিআই না করে ফেলে ইডি না করে ফেলে বলে করেন ওটা বন্ধ করে ওই টাকা দিয়ে প্রাইভেট সরি যে প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করুন এবং মাইনেগুলো দিন ওই টাকাতে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন দু সালে একজনের মাথাপিছু ঋণ ছিল বারো হাজার টাকার কাছাকাছি আর উনিশশো সাতচল্লিশ থেকে দু এগারো এই এত বছরে একজন মানুষের মাথাপিছু জন্মানোর সাথে সাথে একটা শিশু তার মাথায় প্রায় বারো হাজার টাকা ঋণ হয়ে যাচ্ছে আর ওটা দু সালে এসে ওটা প্রায় বাষট্টি হাজার টাকা তাহলে আপনি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন না বাংলার প্রতিটি নাগরিকের মাথায় ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছেন এটা বাংলার মানুষ যেদিন বুঝতে পেরে যাবে নবান্ন থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনাকে দেবে এটা মাথায় রাখুন কারণ আপনি টেনে বছর পঞ্চাশ বছর পরে আপনি বাংলা বাংলার শাসন কার্যে আপনি নাও থাকতে পারেন একশো বছর পরেও নাও থাকতে পারেন পাঁচশো বছর পরেও কিন্তু যতদিন মানুষ চাইবে থেকে গেলেন যদিও চুরি করছেন সেটা আমি যাচ্ছি না কিন্তু ঋণটা তো আমাকে বাংলার নাগরিককে চুকাতে হবে এটা আপনি সিটে আছেন এখন আপনি যা ইচ্ছা করে যাচ্ছেন কিন্তু সিটটা তো আমরা আমাদের কালকে তো জুতো যিনি সেলাই করেন তিনিও বসতে পারেন ওই সিটে যিনি মাস্টার টিচার তিনিও বসতে পারেন যিনি পিস সাহেব তিনি বসতে পারেন কালকে কোনো একজন সন্ন্যাসী ওই সিটে বসতে পারে সিটটা তো আমাদের বাংলার চেয়ারটা তো আমাদের চেয়ারে বসে যে ক্ষতি বাংলার করে দিচ্ছেন বাংলার মানুষকে চুকাতে হবে এই বাংলার মানুষের বুঝতে পারছে না যে ঋণটা হলে আমাদের ক্ষতি কি নিত্যপুরিয়ে জিনিসের জিনিসের দাম বাড়ছে কেন এটা রাজ্য সরকার বাড়াচ্ছে তো ট্যাক্স যত নেবে দাম তত বাড়বে অবৈধ পন্থা অবলম্বন করে যত টাকা তুলবে তত আমাদের উপরে এগুলো বাড়বে এর রাজ্য সরকার ঋণ করছে আর দায় আমাদেরকে সবার ঘাড়ে পড়ছে রাজ্য সরকারের কাছে অনুরোধ করবে এটাই গঠনমূলক রাজনীতি করুন আর নাসের সিদ্দিকি আইএসএফ গঠনমূলক রাজনীতিকে ওয়েলকাম করে